দু চোখ অন্ধ থাকলেও মনের জোরে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল এক জন্মান্ধ মেয়ের। নজরকাড়া রেজাল্ট করল মাধ্যমিকে সেই মেয়েটি। রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিকে আশি শতাংশ নম্বর পেয়ে নজর কাড়ল সকলের। মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিরা বাধাগাছ এলাকার বাড়ি। ওই জন্মান্ধ মেয়ে আফরিদা পারভিন, বয়স ষোলো, বাবার নাম মোহাম্মদ পিয়ার আলী। আফরিদা জন্ম থেকেই সম্পূর্ণ দৃষ্টিশক্তিহীন, দু চোখেই দেখতে পায় না সে। তার কাছে গোটা জগৎটাই অন্ধকারময়। তাই চোখের অন্ধকার দূর করতে শিক্ষার আলোয় আলোকিত হয়ে ওঠার প্রয়াস চালিয়ে যাচ্ছে সে। যার প্রথম ধাপ হিসেবে এবছর শোভানগর হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় বসে ওই ছাত্রী। দুজন রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিক পরীক্ষা দেয়। সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার, আর তাতেই আফরিদা নজরকাড়া ফল করেছে। তার ঝুলিতে আসে পাঁচশো চৌষট্টি নম্বর, যা শতাংশের বিচারে আশি শতাংশের ওপরে। আফরিদা ছোটবেলায় Mangalbari R P Roy Memorial blind school থেকে পড়াশোনা করে, পরে শোভানগর উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করে, সেখান থেকেই মাধ্যমিক পরীক্ষা দেয় এবছর। স্বভাবতই তার এই ফলাফলে বেজায় খুশি তার পরিবারবর্গ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আহ, কেমন তোমার কি আশানুরূপ আহ, পরীক্ষা মানে ফলাফল ভালো হয়েছে এরকম তুমি ভাব- আহ, বুঝতে পারছো?
হ্যাঁ, ভালো হয়েছে অবশ্যই। তবে আমি যেরকম পরীক্ষা দিয়েছিলাম ছশো ছশো প্লাসের টার্গেট ছিল, তবে ভূগোল এবং অঙ্ক খাতা হয়তো দেখতে এক্সামিনারের কিছু ভুল ত্রুটি হয়েছে, মিস্টেক হয়েছে, তাই বলে রিভিউ করার পর আসল রেজাল্টটা জানা যায়।
হুম। তো আহ, আহ, তুমি সহযোগী কাকে নিয়ে পরীক্ষা দিয়েছিলে?
আমার সহযোগী ছিল, তারা সবে এবার মাধ্যমিক দিবে, একজন মারুফা মীরা পারভিন আর নাফিসা।
তা আচ্ছা, তো ইয়ে শোভানগর হাই স্কুলের শিক্ষকরা তোমাকে কিভাবে সাহায্য করেছে?
শোভানগর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমাকে খুবই সাহায্য করেছে, তারা আমাকে খুবই সাপোর্ট করেছেন নিজের সন্তানের মতো, আর এমন স্কুলে পরিবেশ রাখার চেষ্টা করতেন যাতে আমাকে কোনো অসুবিধা না হয়, আর আমাকে আলাদা করে সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিতেন বলে।
ঠিক আছে।
আমার মেয়ে আফরিদা পারভিন জন্ম থেকেই ও অন্ধ, দেখতে পায় না। তবে ছোটো থেকেই আমরা বুঝতে পেরেছিলাম যে ও পড়ার দিকে খুবই আগ্রহ এবং খুব ট্যালেন্টেড হিসাবে বুঝতে শিখেছিলাম। সেই জন্য ওকে আমি প্রথমে মঙ্গলবাড়ি আর পি রায় মেমোরিয়াল ব্লাইন্ড স্কুলে ওকে ভর্তি করি।
হুম।
সেখানেও ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ওখানে পড়াশোনা করে তারপরে কিছু কারণবশত আমাদের রাজ্যে লকডাউন যখন শুরু হয়ে যায় তখন আর ওকে পড়াশোনা ওখান থেকে আগানো যায়নি। সেই সেই মুহূর্তে আমি তাকে শোভানগর উচ্চ বিদ্যালয়ে ভর্তি করি এবং সেখান থেকেই পড়াশোনা ও চলে। দু বছর লকডাউনে কাটা যাওয়ার পর ও নবম দশম স্কুলটা ক্লাস ওখানেই করেছে এবং সেখানে যে প্রত্যেকটা শিক্ষক তাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তার মধ্যে বিশেষ মানে খুব আই বলবো যে দায়িত্ব নিয়ে কাজ করেছে ডক্টর হরিস্বামী দাস প্রধান শিক্ষক, দেবাশিস বাবু, পলাশ দা খুব সহযোগীভাবে ওকে সাহায্য করেছে এবং তাকে যথেষ্ট আগ্রহ করে তাকে শেখানোর চেষ্টা করেছে এবং তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আশানুরূপ তার ফল এখন হয়নি। ওটা আমরা টার্গেট রেখেছিলাম যে ও ছশো প্লাস পাবে, কিন্তু দুটা কারণবশত দুটা সাবজেক্টে ওর নাম্বার কম চলে এসছে, জানি না কী জন্যে। তা আমরা রিভিউ করছি, ওটা করার পর দেখা যাবে কী হবে। এবং এটার জন্য আমাদের শোভানগর স্কুলের প্রত্যেকটা শিক্ষকগণদেরকে আমি নিজের কাছ থেকে ভালো ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়ের দিকে লক্ষ্য রাখতে এবং।
মাধ্যমিকে ভালো রেজাল্ট হলো, তো তুমি ভবিষ্যতে কি করতে চাও?
আমি পরবর্তীকালে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা এগিয়ে যেতে চাই এবং ইংলিশের একজন প্রতিষ্ঠিত প্রফেসর হতে চাই।
হুম।